টেহা দে, তারপর কোন টেহা দাও না তুমি, টেহা দে, তারপর টেহা দাও না, ওষুধ নিবান গেলে ওষুধ।
কি হয়েছে? এই জায়গায় কথা বলেন তো।
বালা বালা মানুষ মাসের ওষুধ দেয়, গরিব মানুষের ওষুধ দেয় না।
ওষুধ দেয় নাই।
ওষুধ নিয়ে মিশা কথা কও। ওষুধ দেন।
আজকে দিছাই, আজকে মানুষ আছে দিছাই, আজকে যে মানুষ আছে হেদিন দিলাই।
মিশা কথা কও।
আমি পড়াই দিলে ফিরা যায়। মানে নামি দামি মানুষ আলি হেন্ডার ওষুধ দেয়, আর গরিব মানুষের ওষুধ দেয় না। আজকে দিলাই। বেঈমান। ঠিক কথা কইছি, মানুষ আমি খুঁজা পাই না, হেজন্য কহারি না।
মানে মাঝে মাঝে ওষুধ দেয়, মাঝে মাঝে দেয় না।
ওষুধ না ই করে, বিক্রি করে জায়গা জায়গা।
মানে ওষুধ থাকা সত্ত্বেও আপনাদের ওষুধ দেয় না।
ওষুধ বিক্রি করে, দেখছেন? ও দেখছেন?
দেখি না, ওষুধ ঠিক মতো দেয় না।
দেখছেন কি রকম আজি।
সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার বর্তমানে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানা ঐতিহ্যবাহী নিকরাইল বাজারে। আমার পিছনে যে ছোট্ট একটি গড় দেখতে পারতেছেন, এই গড়টি হচ্ছে গিয়া নিকরাইল স্বাস্থ্য কেন্দ্র। আজকে বিশেষ কারণে এই ভিডিওটি বানানো হচ্ছে। এই কেন্দ্রে প্রতিদিন 10টায় ডাক্তার আসার কথা, এখানে যে সরকারি নিয়োগপ্রাপ্ত ডাক্তার তারা আসার কথা, কিন্তু মাঝে মাঝেই তিনি এখানে আসে 12টা, 12:30, কোনোদিন আসেন না। কেন আসেন না সেটা আমরা জানি না। আজকে বাজে এখানে দেখেন 11টা 38, 11টা 38 বাজে, এখন পর্যন্ত তিনি আসেননি। এই পাশে যে একটি রুম রয়েছে, এই রুমের ভিতরে দেখেন এই যে এখন পর্যন্ত ডাক্তার না আসায় বন্ধ রয়েছে। এখানে কি ডাক্তার দেখাতে আসছিলেন?
জি।
ডাক্তার পেয়েছেন?
না।
ডাক্তার এখন পর্যন্ত আসে নাই।
আসে নাই।
তিনি কি আজকে প্রথম না মাঝে মাঝে এরকম করেন?
আমি আসি মাঝে মাঝেই তো আমি পাই না।
আপনি কি ডাক্তার দেখাতে আসছিলেন?
আসছিলাম তো ডাক্তার দেখাইতে, কিন্তু ডাক্তার তো পাওয়া যায় না।
ডাক্তার পাওয়া যায় না, তিনি আসেন নাই।
মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, এরকম।
আমি একটু একটু শুনছি, বিষয়টা হলো যে মাঝে মধ্যে উনি আসেন, মাঝে মধ্যে নাকি ওই ভুয়াপুর ওই হাসপাতালে ওনাকে 3 দিন নাকি সপ্তাহে ডিউটি করায় আর কি।
তেমন ভালো হয় না ভাই, কারণ মানুষজন আহে দিয়ে ওষুধপাতি কম কম দেয়, দেয় না, খালি নেগা টেগা দেয়, এই সেই খালি ওষুধের ডাক্তার হাতে খালি সম্পর্ক হয়, ফার্নিচার হাতে সম্পর্ক
না, ওষুধ দেয় না, ওষুধ দেয় না, তারা খালি বেশি হরা দেয়, মুরব্বী মুরব্বী টাকা দেয় কিনা হারে না, হরা দেয়।
আপনি কি এর আগেও এখানে আসছিলেন?
হ্যাঁ, আসছিলাম।
এই জায়গার সেবা আপনার কেমন মনে হয়?
কেমন মনে হয় যে ওষুধ চাইলে ধমকায়।
ওষুধ চাইলে ধমকায়। ওষুধ কি দেয় না দেয়?
দেয় না দেয়, যেখানে চুলকানোর ওষুধ চাইলাম যে আমার পরে দিল, পরে আমার দিল না।
আমরা এখানে পর্যবেক্ষণ করে যতটুকু জানতে পারলাম, এখানে যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের ভিতরে অনেক ঝামেলা রয়েছে। মালিক স্যার এখানে সপ্তাহে 3 দিন বসে, তার কতদিন বসার নিয়ম সেটা আমি আদৌ জানি না, কিন্তু এলাকাবাসীর জনমনের ভিতরে সকলে একটি কথা বলে, তিনি নিয়মিত এখানে বসেন না। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমি নিকরাইল থেকে বলছিলাম। আজকে কি আসবেন হাসপাতালে?
না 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 না, আসবেন। আমি তো শনি রবি
মানে সপ্তাহে 3 দিন বসেন এখানে?
হ্যাঁ, 3 দিন বসে, সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন,
শনি, হ্যাঁ, শনি রবি সোম।
শনি রবি সোম।
এই গ্রামটি 2টি থানা, 3টি ইউনিয়নের সংযোগস্থল। এখানে বিভিন্ন এলাকার লোকজন বসবাস করে। এখানে ভুয়াপুর উপজেলা ব্যতীত কোনো স্বাস্থ্য কমপ্লেক্স নেই। প্রাথমিক স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে ডাক্তার MBBS নিয়োগ দেওয়া হলেও সে জীবনে কোনোদিন আসে না। এখানে আসে অ্যাসিস্ট্যান্ট যারা, তারাও দেখা যায় যে সপ্তাহে 2 দিন 3 দিন এরকম আসে। এবং গরিব দুঃখী রুগীরা কোনো প্রকার ওষুধ এখান থেকে পায় না বললেই চলে। এবং এখানে অনেকগুলো প্রতিষ্ঠান, college, girls school, boys school, primary school, মাদ্রাসা, এতগুলো প্রতিষ্ঠান। যে কোনো একটি প্রতিষ্ঠানের একটা বাচ্চা অসুস্থ হয়ে গেলে ওই ভুয়াপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা টাঙ্গাইল ছাড়া এদের কোনো চিকিৎসা ব্যবস্থা এখানে নেই। কাজে এমতো অবস্থায় আমি জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে যে এইখানে কমপক্ষে 20 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করার জন্য।
আমাদের এই এলাকাটা প্রত্যন্ত অঞ্চল হলেও গ্রাম মানে গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে হলেও এখানে আছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইবতেদায়ী, নুরানি প্রভৃতিতে স্কুল কলেজে ভরপুর। এখানকার মানুষও শিক্ষিত, কিন্তু মানুষগুলো হলো কিছু মানুষ আছে অশিক্ষিত, আবার অনেক আছে গরিব, দুঃখী, অসহায়, তারা দূর দূরান্ত যেতে পারে না। এখানে যদি একটা হাসপাতাল হয় তাহলে এলাকার মানুষগুলো লাঘব হবে। সাধারণ নাগরিক হিসাবে আমি দাবি করতেছি এখানে একটা হাসপাতাল হলে এলাকার মানুষের জন্য সুবিধা হবে।
নিকরাইল এমন একটা মফস্বল যেখানে শুধু নিকরাইল ইউনিয়নবাসী থাকে এরকম না। এখানে নিকরাইল হাট বিশাল বড় হাট, এটা পুরাতন একটা হাট, যেখানে আমাদের হাই স্কুল, এই যে হাই স্কুল দেখতে পাচ্ছেন পিআরডি হাই স্কুল, বিশাল বড় হাই স্কুল, পুরাতন হাই স্কুল, যেটা 1903 সালে নির্মাণ হয়েছে। এই দেখতে পাচ্ছেন কলেজ, শামসুর ফকির ডিগ্রি কলেজ, বিশাল বড় কলেজ। এখানে আরও আছে সরকারি প্রাইমারি স্কুল, মাদ্রাসা এবং ছোট ছোট প্রতিষ্ঠান যেমন কেজি, তারপর আরও ছোট ছোট অনেক প্রতিষ্ঠান, শিক্ষার প্রতিষ্ঠান আছে, অনেক লোকজনের বসবাস। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নিকরাইলে ভালো কোনো চিকিৎসা নাই। চিকিৎসা নিতে হইলে যাইতে হয় টাঙ্গাইল, যাইতে হয় ভুয়াপুর, সেটা অনেক দূর। যদি ইমার্জেন্সি কোনো পরিস্থিতি থাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো চিকিৎসা নিকরাইলে নাই। তো সরকারের কাছে করজোর জোর দাবি জানাবো নিকরাইলে যেন অন্ততপক্ষে 20 সিটের একটা চিকিৎসা কেন্দ্র স্থাপন করা হয়। এখানে যে ক্লিনিকটা আছে আমাদের স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রে যে ডাক্তার তাকে তো খুঁজেই পাওয়া যায় না, সে আসলে অমাবস্যার চাঁদের মতো। আর ওষুধপত্রের কথা বাদ দিলাম, ওষুধপত্র পাওয়া তো আসলে দুর্লভ ব্যাপার। তো সরকারের কাছে করজোর দাবি নিকরাইলবাসী হিসেবে যে এখানে 20 সিটের যেন একটা, অন্ততপক্ষে 20 সিটের যেন একটা চিকিৎসা কেন্দ্র দেওয়া হয়।